হ্যালো এভরিওয়ান, এখন বাজে 12:30। তো এখন আমি এত রাত্রে ব্লগ করছি। তোমার দাদা ভাই এখন এইমাত্র ডিউটি থেকে আসলো। তো এই দেখো খাবার গরম করছি। আর অ্যাঞ্জেল দেখো বেচারা গরমে কোথায় শুয়ে রয়েছে। তো এই দেখো খাবার গরম হচ্ছে এখানে, আর কিছু কিছু খাবার গরম হয়ে গেছে যেরকম এই দেখো কিছু কিছু খাবার গরম হয়ে গেছে, যেরকম এখানে আমড়া দিয়ে ডাল আছে, আর সোয়াবিন আলুর তরকারি, ভাত গরম হয়ে গেছে। এদিকে আমার ডিম গরম হয়ে গেছে, গরম। এই দেখো, চলো খেতে দিয়ে দিই। খাবার সব গরম হয়ে গেছে, এবার চলো খেতে দিয়ে দিই, রাত অনেক হয়ে গেছে।
যে কোনো একটা চুজ করতে হবে।
এই দেখো ভাত বাড়া হয়ে গেছে।
তারপর পাবি হলো এই যে
এই
এই যে এখানে
এটাতে
জলটা একটু নিয়ে নাও,
এটা একটা সেট।
এটা তুই, হ্যাঁ, এটা একটা, আর
জলটা ঠান্ডা জলটা একটু মিশিয়ে নাও।
হ্যাঁ, ঠান্ডা।
এটার একটা গোকু না কিসে আবার দিয়ে যা।
এই যে এখন গেম নিয়ে ব্যস্ত দুই ভাই, খেয়ে নাও,
এই যে এটার মধ্যে তুই
যে কোনো একটা।
1টা বাজতে যায়, খেয়ে নাও।
এইটা দেখ, এই
কি গো?
হ্যাঁ, খাচ্ছি।
যদি না
এখন বাজে রাত্রির 1টা, আমি বাসন ধুচ্ছি। রাত্রিবেলা বাসন ধুয়ে রাখলে একটু সুবিধা হয় সকালবেলা, সেই জন্য আর কি। তো চলো টাটা, গুড নাইট।